TMCP ছাত্রনেতা আশিস পান্ডে গ্রেপ্তার। সুধী সম্মানিত দর্শক মণ্ডলী, নমস্কার। আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কুচবিহার। আরজিকর মেডিকেল কলেজের TMCP ইউনিটের ছাত্রনেতা আশিস পান্ডে গ্রেপ্তার। গ্রেপ্তারের কারণ আর্থিক দুর্নীতি। আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে ইউনিয়নে নির্বাচন হয় না, সবাই জোরপূর্বক TMC দখল করে রেখেছে। সব কলেজের ইউনিয়নের মাথায় আশিস পান্ডের মতো গুন্ডা বসিয়ে দেওয়া হয়েছে। এদের অর্থের উৎস কলেজ ছাত্র ইউনিয়ন ফান্ডের টাকা লুটপাট করা ও ছাত্র ভর্তির মাধ্যমে টাকা রোজগার করা, অথবা মেডিকেল কলেজগুলোতে পাশ ফেলের মাধ্যমে টাকা রোজগার করা। আমি এমন এক ছাত্রকে জানি যার বাবা চতুর্থ শ্রেণীর কর্মচারী, সে 1,40,000 টাকা দিয়ে কুকুর পোষে। এই টাকার উৎস আমাদের জানতে বাকি থাকে না। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তার সন্দীপ ঘোষের বিভিন্ন দুষ্কর্মের সহচর এই আশিস পান্ডে। তিলোত্তমা খুনের দিন অর্থাৎ 8ই আগস্ট আরজিকরেই ছিলেন। পরে তিনি সল্টলেক গেস্ট হাউসে ঘর ভাড়া নেন। আস্তে আস্তে যে ঘটনাগুলো সামনে উন্মোচিত হচ্ছে তা হলো একজনের পক্ষে এই খুন সম্ভব নয়। হ্যাঁ, এই র্যাকেটে 3-4 জন বা তারও বেশি থাকতে পারে। কিন্তু প্রথমে বলা হয় আত্মহত্যা, পরে ধর্ষণের তথ্য সামনে আনা হয়। CBI এই জট খুলতে চেষ্টা করছে, অর্থাৎ রীতিমতো পরিকল্পনা করে এই খুন করা হয়। উদ্দেশ্য পরিষ্কার, যাতে আরজিকরের দুর্নীতি বিরুদ্ধে কেউ মুখ খুলতে না পারে। এই র্যাকেটে ডাক্তার, পুলিশ, প্রশাসক ও রাজনৈতিক নেতা সকলেই জড়িত।
কেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ দেহ সৎকারের সময় শ্মশানে উপস্থিত ছিলেন? স্থানীয় ওসি বা 300-400 পুলিশ নিয়ে উপস্থিত ছিলেন। কেনই বা কলকাতার পুলিশ প্রধান বিনীত গোয়েল সারা সময়টা হাসপাতালে উপস্থিত ছিলেন? ওসি গ্রেপ্তার হলেও কেন পুলিশ প্রধান বিনীত গোয়েল গ্রেপ্তার করা হচ্ছে না? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলি উঠছে। কেনই বা পোস্টমর্টেম ডাক্তার অপূর্ব বিশ্বাসকে গ্রেপ্তার করা হবে না? সে শুধু মৃতদেহের সামনের অংশের অসম্পূর্ণ রিপোর্ট দিয়েছে, যাতে মূল অপরাধীরা ধরা না পড়ে, প্রমাণ লোপাট হয়। ঝাড়গ্রামে বসে যিনি সব কিছুর মনিটরিং করছিলেন, তাকে কেন সিবিআই তদন্তের আওতায় আনা হবে না? নাকি সব কিছুই সেটিং? আশিস পান্ডের মতো বাকি অপরাধীরা এখনও সমাজে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, তারা কবে গ্রেপ্তার হবে সেই আশাতেই রইলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।